আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো দুনিয়ার অপকারিতা part 2। আশা করি তোমরা শুনবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু উবাইদাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলাকে বাহরাইনে প্রেরণ করেছিলেন। তিনি বহু মালামাল সহ বাহরাইন থেকে ফিরে আসেন। আনসারগণ ও এ খবর শুনলেন এবং হুজুরের সঙ্গে ফজরের নামাজ আদায় করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পর তাদের দিকে মুখ করে বসলেন। তিনি তাদের দেখে মৃদু হেসে বললেন, আমার মনে হয় তোমরা শুনেছ যে আবু উবাইদাহ কিছু নিয়ে এসেছে। তারা বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতঃপর তিনি ইরশাদ করিলেন, ঠিক আছে, তোমরা সুসংবাদ গ্রহণ করো এবং আল্লাহ যাহা কিছু দান করেন তার আশা রাখো, কিন্তু আল্লাহর কসম, দারিদ্র্যকে আমি তোমাদের জন্য আশঙ্কাজনক মনে করি না, বরং আমার ভয় হয় যে না জানি তোমাদেরকে দুনিয়ার বিপুল ভাণ্ডারের অধিকারী করে দেওয়া হয়, যেভাবে তোমাদের পূর্ববর্তীদের বেলায় তা ঘটেছিল। অতঃপর তোমরা দুনিয়া কামাইয়ের প্রতিযোগিতায় অবতীর্ণ হয়ে যাও, যেভাবে তারা অবতীর্ণ হয়েছিল। পরিণামে দুনিয়া তোমাদের ধ্বংস করে দেয়, যেভাবে তাদের ধ্বংস করেছিল। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যে জিনিসটিকে তোমাদের জন্য সর্বাধিক ভীতিপ্রদ মনে করি তা হলো আল্লাহ কর্তৃক পৃথিবীর বরকত ভাণ্ডার খুলে দেওয়া। জিজ্ঞাসা করা হলো, পৃথিবীর বরকত ভাণ্ডার মানে কি? তিনি বললেন, দুনিয়ার ধনসম্পদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিজেদের অন্তরসমূহকে দুনিয়ার ভাবনায় মশগুল রেখো না। দুনিয়া উপার্জন দূরের কথা, দুনিয়ার চিন্তাভাবনা থেকেও তিনি নিষেধ করেছেন। হযরত আম্মার ইবনে সাইদ রহমতুল্লাহ বলেন, হযরত ঈসা আলাইহিস সালাম এক বস্তির উপর দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ লক্ষ্য করলেন যে বস্তিবাসীরা ঘরের আঙিনায় ও রাস্তার মধ্যে লাশ হয়ে পড়ে আছে। তিনি বলে উঠলেন, হে আমার হাওয়ারি দল, আল্লাহর গজব এদের মৃত্যু ঘটিয়েছে। তা না হলে হয়ে যদি অন্য কিছু হতো তাহলে অবশ্যই তাঁরা দাফনকৃত থাকত। তারা বললেন, হে রুহুল্লাহ, এদের কি খবর তা জানতে আমাদের আগ্রহ। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর নিকট এ মর্মে দোয়া করলেন। আল্লাহ পাক ওহী করলেন যে রাত্রি এলে ওদের আওয়াজ দিও, রাত্রি এলে ওদের আওয়াজ দিও, ওরা তোমাকে জবাব দিবে। রাত্রিবেলা তিনি তাদেরকে ডেকে বললেন, হে বস্তিবাসীরা। জবাব এলো, লাব্বাইক ইয়া রুহুল্লাহ। তিনি বললেন, বলো দেখি তোমাদের কি ঘটনা? তাদের একজন বলল, আমরা নিরাপদে রাত যাপন করছিলাম, সকাল হলেই আমরা এ লাঞ্ছনার শিকার হলাম। তিনি বললেন, এর কারণ কি? বলল, দুনিয়ার ভালোবাসা আর নাফরমানদের অনুকরণ অনুসরণ। জিজ্ঞাসা করলেন, তোমরা দুনিয়াকে কিরূপ ভালোবাসতে? জবাব এলো, যেভাবে শিশু তার মাকে ভালোবাসে, মা কাছে আসলে সে আনন্দিত হয় আর চলে গেলে সে বিষণ্ণ হয়ে যায় এবং কান্না আরম্ভ করে। আমাদের অবস্থাও ছিল অনুরূপ। আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা, তোমার সঙ্গীদের কি অবস্থা? তারা যে কোনো জবাব দিচ্ছে না? সে বলল, কারণ তারা নিষ্ঠুর, নির্দয়, কঠিন প্রাণ ফেরেশতাদের হাতে আগুনের লাগাম পরানো অবস্থায় রয়েছে। জিজ্ঞাসা করলেন, তাহলে তুমি কিভাবে জবাব দিচ্ছ? সে বলল, কারণ আমি তাদের মাঝে বাস করতাম বটে, তবে আমি তাদের অনুসারী ছিলাম না। কিন্তু যখন তাদের উপর আযাব আসলো তা আমাকেও গ্রাস করলো। আমি এখন জাহান্নামের তীরে পড়ে আছি, জানি না আমার মুক্তি হবে নাকি মস্তক নিম্নমুখী করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম তাঁর হাওয়ারিদিগকে বললেন, মোটা লবণ দিয়ে রুটি খাওয়া, মোটা কাপড় পরিধান করা এবং আস্তা করে নিদ্রাও অনেক বড় কিছু, যদি তাতে অন্তরের শান্তি ও দোজাহানের কল্যাণ থাকে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উষ্ট্রী আজবা এত দ্রুতগতি সম্পন্ন ছিল যে কেউ তার আগে যেতে পারত না। একদা জনৈক বেদুইনের উষ্ট্রী আজবার আগে চলে গেলে সাহাবীদের মনে ক্ষোভের সৃষ্টি হয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা আল্লাহ পাকের বিধান যে যে কোনো বস্তুর উত্থানের পর আবার তিনি তার পতন ঘটান, জোয়ারের পর ভাটাও সৃষ্টি করেন। হযরত ঈসা আলাইহিস সালাম বলেছেন, সাগরের তরঙ্গের উপর কি কেউ প্রাসাদ নির্মাণ করে? দুনিয়াটাও ঠিক অনুরূপ। তাই এখানে সুখের নীড় গাড়তে যেও না। লোকেরা হযরত ঈসা আলাইহিস সালামকে বলেছিল যে আপনি আমাদিগকে এমন একটা ইলম শিখিয়ে দিন যার ফলে আল্লাহ পাক আমাদের মহব্বত করবেন। তিনি উত্তর দিলেন, দুনিয়াকে ঘৃণা করো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা আমি জানি তা যদি তোমরা জানতে তাহলে তোমরা কম হাসতে, বেশি বেশি কাঁদতে এবং দুনিয়া তোমাদের চোখে মূল্যহীন হয়ে যেত।
আখেরাতকে তোমরা সব কিছুর উপর প্রাধান্য দিতে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু উক্ত হাদিস শোনানোর পর নিজের পক্ষ থেকে বললেন, যা আমি জানি তা যদি তোমরা জানতে, তাহলে তোমরা জঙ্গলে গিয়ে আশ্রয় নিতে, নিজেদের জীবনের জন্য অশ্রু ঝরাতে, যাবতীয় সম্পত্তি তোমরা পাহারাদার বিহীন ফেলে রাখতে, অত্যন্ত প্রয়োজন ছাড়া সেসবের কোনো খোঁজ খবরই নিতে না। কিন্তু ব্যাপার হলো, দুনিয়ার মোহ মায়া তোমাদের মন থেকে আখেরাতে চিন্তাভাবনা মুছে দিয়েছে। ফলে দুনিয়া তোমাদের প্রভু আর তোমরা তার গোলামে পরিণত হয়েছ। তোমরা যেন আজ নির্বোধদের দলভুক্ত। চতুষ্পদ জন্তুরা যেমন পরিণাম চিন্তা করে কোনো বিপজ্জনক পদক্ষেপ থেকে বিরত থাকে না, আজ তোমাদের অনেকের অবস্থা অবিকল সেরকম। তোমরা একই দ্বীনের অনুসারী হওয়া সত্ত্বেও তোমাদের মাঝে পারস্পরিক ভালোবাসা, কল্যাণকামিতা নাই। আসলে তোমাদের অন্তর বড় জঘন্য। সেই জঘন্য মন মানসিকতাই তোমাদিগকে পরস্পর থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। তোমরা সবাই যদি সৎ ও নেক হয়ে যেতে, তাহলে অবশ্যই তোমাদের মাঝে সম্প্রীতি গড়ে উঠত। তোমাদের হলো কি, তোমরা দুনিয়ার ব্যাপারে যেমনটা উদ্দীপিত হও, অন্যদেরও তাতে সহায়তা করো, কিন্তু আখেরাতের ব্যাপারে তোমাদের মাঝে সেই উৎসাহ অনুরাগের আদান প্রদান পরিলক্ষিত হয় না। তোমরা তোমাদের প্রিয়জনদের নসিহত করো না। এটা তোমাদের অন্তরে ঈমানের দুর্বলতা ছাড়া আর কিছু নয়। দুনিয়াতে লাভ ক্ষতিকে যেরূপ বিশ্বাস করো, আখেরাতে লাভ ক্ষতি, শান্তি অশান্তিকে যদি সেরকম বিশ্বাস করতে, তাহলে নিশ্চয়ই তোমরা আখেরাতের কাজের প্রাধান্য দিতে, সব কিছুর ঊর্ধ্বে জানতে। কারণ আখেরাতের চেতনা জীবনের সব কিছুর উপর নিয়ন্ত্রণ ও প্রভাব বিস্তার করে। যদি এই প্রশ্ন তোলো যে নগদের প্রতি আকর্ষণ স্বভাবতই প্রবল থাকে, তাহলে বলবো তোমরা দুনিয়ার বহু নগদ স্বার্থকে কোনো বিলম্বিত স্বার্থের জন্য জলাঞ্জলি দিচ্ছ, পরন্তু সেজন্য কঠিন পরিশ্রমও করে চলেছ, অথচ এত প্রচেষ্টা সত্ত্বেও তা তোমাদের হাতে আসার নিশ্চয়তা থাকে না। এ তো জ্বলন্ত সত্য। তাই বড়ই নিকৃষ্ট সমাজ তোমরা। আজও তোমরা তোমাদের ঈমানকে বলিষ্ঠ ও যৌবন প্রাপ্ত করতে পারো নাই। আর যদি তোমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনীত দ্বীন সম্পর্কে সন্দেহের শিকার হয়ে গিয়ে থাকো, তাহলে আসো, তোমাদের সেই নূর ও আলোকোজ্জ্বল পথ দেখিয়ে দিই, যা তোমরা আন্তরিকভাবে মানতে বাধ্য হবে।
তোমরা এতটা নির্বোধ নও যে তোমাদের নির্বোধ কিংবা দায়িত্বমুক্ত বলা যেতে পারে। দুনিয়ার কার্যাবলীর ক্ষেত্রে তো তোমরা পাকা বুদ্ধির পরিচয় পেশ করো, সেক্ষেত্রে তো কোনো অসাবধানতা ও বা নির্বুদ্ধিতা প্রকাশ পায় না। কি আশ্চর্য, দুনিয়ার সামান্য অংশ লাভেও তোমরা উল্লাসে ফেটে পড়ো আর সামান্য ক্ষতির জন্য দুঃখিত হও এবং তা তোমাদের চোখে মুখে কথাবার্তায় ফুটে ওঠে। নিজেদেরকে বড় বিপদগ্রস্ত বলে চিৎকার করতে শুরু করে দাও, অথচ তোমাদের অধিকাংশরাই দিনের প্রায় সবকিছুই বিসর্জন দিয়েছে, কিন্তু কই তাদের চেহারায় বা হাল অবস্থায় কোনো বিষণ্ণ ভাব দেখা যায় না। আমার মনে হয় আল্লাহ পাক তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে চলেছেন। তোমাদের অবস্থা হলো তোমরা পরস্পর হাসি মুখে মিলিত হও। তোমাদের অবস্থা হলো তোমরা পরস্পর হাসি মুখে মিলিত হও, কারো সাথে এমন আচার আচরণ থেকে বিরত থাকো যা তার কাছে অপছন্দনীয়, যাতে সে তোমার সাথে কোনো অবাঞ্ছিত আচরণ না করে, সেজন্যই তুমি অনুরূপ করো। অথচ হিংসা বিদ্বেষে ভিতরটা ভর্তি হয়ে আছে। তোমাদের কামনা বাসনার বহর অনেক দীর্ঘ, মৃত্যুকে সম্পূর্ণ ভুলে বসেছ। মন চায় আল্লাহ পাক আমাকে তোমাদের থেকে মুক্ত করেন এবং যাদের দিদারের জন্য আমি পাগল পারা তাদের কাছে যেন আমাকে পৌঁছে দেন। যদি তারা বেঁচে থাকতেন তবে তোমাদের মাঝে কিছুতেই তারা টিকতে পারতেন না। আমার যা বলার ছিল আমি তা বলে গেলাম। সদিচ্ছা থাকলে এটুকুই যথেষ্ট। তোমরা যদি সেই দৌলত খোঁজ করো যা আল্লাহর কাছে রয়েছে, তবে খুব সহজেই তা লাভ করতে পারো। আমি আমার জন্য এবং তোমাদের জন্য আল্লাহর সাহায্য প্রার্থনা করি। হযরত ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, হে আমার বন্ধুগণ, তোমরা দিনকে সুস্থ ও নিরাপদ রেখে দুনিয়ার সামান্য অংশের উপর সন্তুষ্ট থাকো, যেভাবে দুনিয়াদারেরা তাদের দুনিয়াদারিকে সুস্থ ও নিরাপদ রেখে দিনের সামান্য অংশ নিয়ে সন্তুষ্ট রয়েছে। জনৈক বুজুর্গ বলেছেন, দুনিয়ার রাজা বাদশাহ আমির উমরারা সামান্য কিছু দিনদারি নিয়েই তুষ্ট, অথচ জাগতিক সুখ সদ্ভোগের বেলায় তো তাদের অল্পের উপর তুষ্ট থাকতে দেখলাম না। অতএব হে খোদা প্রেমিক, যেভাবে ওরা দ্বীনের প্রতি তাচ্ছিল্য প্রদর্শন করে দুনিয়াকে আঁকড়ে ধরেছে, তুমিও তদ্রূপ ওদের দুনিয়াকে তাচ্ছিল্য ভরে দূরে নিক্ষেপ করে দিয়ে দিনকে আঁকড়ে ধরো। হযরত ঈসা আলাইহিস সালাম বলেছেন, হে দুনিয়ার ভিক্ষুক, তুমি নেক হতে চেষ্টা করো, আর নেক হতে হলে তুমি দুনিয়া ত্যাগ করো। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে তোমাদের কাছে দুনিয়া আসবে এবং তা তোমাদের ঈমানকে সম্পূর্ণ খেয়ে ফেলবে, যেমন আগুন শুকনো কাষ্ঠকে খেয়ে সাবাড় করে। আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামকে ওহী যোগে বলেছিলেন, হে মুসা, দুনিয়ার মহব্বতে জড়িয়ে পড়ো না, কারণ এর চাইতে জঘন্য পাপ আর নাই। একবার হযরত মুসা আলাইহিস সালাম কোথাও যাওয়ার পরে পথে জনৈক ব্যক্তিকে কাঁদতে দেখলেন। আবার ফিরার সময় অনুরূপ ক্রন্দনরত দেখতে পেলেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, পরওয়ারদিগার, তোমার বান্দা তোমার ভয়ে কাঁদছে। আল্লাহ পাক বলেন, হে ইবনে ইমরান, তার চোখের পানির সঙ্গে তার মগজও যদি গলে গলে প্রবাহিত হয় এবং মুনাজাতে হাত তুলে রাখতে রাখতে হস্তদ্বয় যদি সম্পূর্ণ অকেজো হয়ে যায়, তবু তাকে ক্ষমা করব না যতক্ষণ সে দুনিয়াকে মহব্বত করবে। হযরত আলী রাদিয়াল্লাহু বলেন, যে ব্যক্তি ছয়টি গুণের অধিকারী হবে, জান্নাত লাভ ও জাহান্নাম হতে মুক্তির আর কোনো পথ তাকে খুঁজতে হবে না। অর্থাৎ যে আল্লাহকে চিনল এবং তার আনুগত্য করল, শয়তানকে চিনল এবং তার অবাধ্যতা করল, সত্যকে চিনল এবং তার অনুসরণ করল, বাতিলকে চিনল এবং তা থেকে বিরত রইল, দুনিয়াকে চিনল এবং তাকে দূরে নিক্ষেপ করল, আখেরাতকে চিনল এবং আখেরাত অন্বেষণে মশগুল হলো। হযরত হাসান রহমতুল্লাহ বলেন, আল্লাহ পাক রহমত বর্ষণ করুন ওই সকল লোকদের প্রতি যাদের হাতে দুনিয়া অর্পণ করা হয়েছিল, কিন্তু তারা দুনিয়ার আমানত বহনের যোগ্যতা সম্পন্ন লোকদের হাতে তা সোপর্দ করে দিয়ে নিজের বোঝা হালকা করে নিয়েছে। কিন্তু তিনি আরও বলেন, কেউ যদি তোমার সাথে দ্বীনের ব্যাপারে প্রতিযোগিতা করে তাহলে তুমিও তার সাথে প্রতিযোগিতা করো, আর যদি দুনিয়ার ব্যাপারে প্রতিযোগিতায় নামে তবে দুনিয়ার বোঝাটা তার গর্দানে তুলে দাও। হযরত লোকমান আলাইহিস সালাম স্বীয় পুত্রকে বলেছিলেন, প্রিয় বৎস, দুনিয়া এক গভীর সাগর, অসংখ্য মানুষ তাতে ডুবে ধ্বংস হয়েছে। অতএব এ অকুল সাগর পাড়ি দেওয়ার জন্য তুমি তাকওয়ার নৌকা তৈরি করো, আল্লাহর প্রতি ঈমান দ্বারা সেই নৌকা ভর্তি করো এবং সেই নৌকার নোঙর হবে আল্লাহর উপর তাওয়াক্কুল, তবেই তুমি নাজাত পেতে পারো। কিন্তু আমার মনে হয় না যে তুমি নাজাত পেতে পারবে। হযরত ফুজাইল রহমতুল্লাহ বলেন, এ আয়াত সম্পর্কে আমি যতই ভাবি আমার ভাবনা কেবল দীর্ঘ হতে দীর্ঘতর হতে থাকে। জমিনের উপরের বস্তু নিচয়কে আমি জমিনের জন্য সৌন্দর্য শোভা করেছি। এভাবে আমি মানুষদের পরীক্ষা করে দেখব যে তাদের কারা কারা আমল ও জীবনকে সুন্দর করে। অনন্তর জমিনের উপরের সব কিছুকে অচিরেই আমি শূন্য ময়দানে পরিণত করব। সূরা কাহাফ 7 থেকে 8 নম্বর আয়াত। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।